আপনারা অবগত যে আমি গাড়িটা কত সুন্দর, কত যত্ন সহকারে রাখি। এত যত্ন সহকারে রাখার পরেও গাড়িটা যখন নষ্ট হয় কতটা খারাপ লাগে এটা বাইকারই জানে, ঠিক আছে। এই যে ইন্ডিকেটার যে লাইটটা, ইন্ডিকেটার সিগন্যাল যে লাইটটা, এটা কিন্তু সামনে দেখতে পারতেছেন যে প্লাস্টিকটা থাকে, এটা নাই, এটা মানে ভেঙে টাইপের গেছে, এটা স্ক্রু হারাই গেছে। এখানে যে স্ক্রুটা থাকে এটা স্ক্রু কিন্তু আমার কাছে নাই, হারিয়ে গেছে। এটা শুধু প্লাস্টিকটা আমার কাছে আছে, এই যে আমার হাতে প্লাস্টিকটা। আর আরেকটা প্রবলেম হয়েছে, এই যে এইখানটায় দেখতে পাচ্ছেন গ্লাসটার এখানটা কিন্তু ভেঙে গেছে, এটা ঠিক আছে, এটা কিন্তু ভেঙে গেছে। এত যত্ন সহকারে রাখার পরেও মানে এই ক্ষতি হয়েছে। আর গাড়িটার এখানে দেখতে পারতেছেন অনেকটা ময়লা কাদা লেগেছে, আরও অনেক কিছু লেগেছিলো, আমি পরিষ্কার করছি। সো এটা কেন হয়েছে আমি ক্যামেরাতে বলি, সমস্যাটা বলি। এটা হয়েছে গতকালকে বিকাল টাইমে আমি আমার গাড়িটা রাস্তার সাইড থেকে ফেলে দিয়েছে, আমাকে কিছু করতে পারেনি। মানুষের শত্রু কিন্তু অভাব নাই, দেখবেন যারা এই পৃথিবীতে কোনো কিছু করে না, কারোর কোনো ক্ষতি করে না, ভালোভাবে চলে, ভালোভাবে থাকে, তাদেরও শত্রু বেশি, সব থেকে তাদের শত্রু বেশি, তাদের ক্ষতি করার চেষ্টাই থাকে সব থেকে বেশি। এমনটা আমার ক্ষেত্রে হয়েছে। সো আমাকে কিছু করতে পারেনি বলে আমার গাড়িটা রাস্তার সাইড থেকে ফেলে দিয়েছে, যার কারণে আমার সিঙ্গেল লাইটটা ভেঙে যায়। আমি তো দেখাইলামই যে এই ক্ষতি হয়েছে, গাড়িতে অনেক গোবর লেগে যায়। এটা হচ্ছে বিষয়। আর আমার খুব খারাপ লাগে যে গাড়িটা ফালিয়ে না দিয়ে যদি আমাকে কিছু করতো, এটা কিন্তু আমি অনেকটা স্বস্তি পেতাম, কারণ আমি ভেবে নিলাম যে আমাকে কিছু করেছে। কিন্তু এত যত্ন সহকারে রাখার গাড়িটা, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন কতটা গ্লেজ দেয় আমার গাড়ি, কতটা চকচক করে, কতটা যত্নে রাখি নিজের থেকেও। সো এটা কিন্তু অনেক খারাপ লাগছে, অনেক, এটার কারণে অনেক কষ্ট হয়েছে কালকে। কিন্তু কি করার, কিছু করার নাই, এটা এখন রিপেয়ার করতে হবে, ঠিক করতে হবে। এটা দেখি সুপার গ্লু দিয়ে লাগে কিনা। আর লুকিং গ্লাসে তো কিছু করার নাই, কারণ গ্লাস তো আমার কাছে নাই, গ্লাসটা কিনে আবার চেঞ্জ করতে হবে। এইখানটা আমি প্রায় টাইম এসে থাকি। এটা হচ্ছে একটা রাস্তা, রাস্তার সাইডে একটা পুকুর, আর এইখানটা জাস্ট এই জায়গাটা খুবই মনোরম, সুন্দর, বাতাস হইতেছে, কথা সমস্যা, কথা বোঝা না যাইতে পারে, তার জন্য সরি। সো আমি এখানে নিয়ে এসেছি, এখানে পিন আছে সুপারগুলো, সুপারগুলোর ক্যাপটা কিন্তু অনেক সুন্দর। সো এটা দেখি সুপারগুলো দিয়ে আমি করতে পারি কিনা। গাইস, এটার স্ক্রু থাকলে কিন্তু হয়ে যায়, তো কিন্তু স্ক্রুটা নাই, কিছু করার নাই। এটা সুপারগুলো দিয়ে ট্রাই করে দেখতে হবে এটা আসলেই সাথে লাগে কিনা। আমি সুপারগুলোটা আগে এর সাথে দিয়ে নিই, ঠিক আছে, তাহলে অ্যাডজাস্ট করতে সুবিধা হবে। আমি এই অ্যারাউন্ড করে চারি সাইডে আমি সুপারগুলোটা দিয়ে নিই।
সো গাইস, অনেকক্ষণ রাখার পর ফু দিয়েছি, বাতাস লেগেছে, শুকিয়েছে। এটা কিন্তু অনেকখানি টাইট হয়ে গেছে বলে মনে হচ্ছে আমার, ঠিক আছে। আর এটা মনে হচ্ছে না আর খুলবে, এটা আমি বিশ্বাস রাখি। আর সুপারগুলো তো সুপারগুলোই, তাই না? সো এটা তো লেগে গিয়েছে, কিন্তু আসলে এটার কিছু করার নাই। সো এটাই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Wait for my next video. Till then, bye bye.